হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর গতবারের ভেলোরের শেষ এপিসোডে বলেছিলাম যে আমার অপারেশান আছে, আর সেই এক মাস পরে আবার আজকে সে আমরা ভেলোরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স। সুতরাং চলো এবার দেখা হবে আবার সেই হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এইবারে আমাদের ট্রেন আছে হাওড়া স্টেশনে 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া চেন্নাই, চেন্নাই মেল। আর মানে এবারে কাটপাড়ি স্টেশনে কোনো ট্রেন অ্যাভেলেবেল পাওয়া যায়নি, তাই আমাদের সে চেন্নাইতেই টিকিট কাটতে হয়েছিল। ওখান থেকে আবার কাটপাড়িতে ব্যাক করতে হবে। তাই আবার দেখা হবে তোমাদের সাথে সেই ট্রেন রওনা হলে বা ট্রেন আসলে। সুতরাং তোমরা সঙ্গে থাকো। ঘড়িতে এখন বাজে 12টা 25, যেখানে ট্রেন ছাড়ার কথা ছিল 11টা 50-এ। অলরেডি এখানেই আধ ঘন্টা লেট করে ফেললো।
कैमरामैन जल्दी फोकस करो।
ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ, ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ। ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ, ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ ਬੈਠਾ ਯਾਰੀ ਬੈਠਾ।
তবে এই ভেলোরে আসার চক্করে আর কিছু হোক আর না হোক, আমার একটা ড্রিম ট্রেনে আমি উঠতে পেরেছি, সেটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। দেখতে পাচ্ছ, এই ট্রেনে ওঠার আমার খুবই ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, কিন্তু ভেলোরে আসার জন্য সেই স্বপ্ন পূরণ হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ, এই ওয়ার্ডে আমার যে অপারেশান হবে, অপারেশানের জন্য এখানেই আমার অ্যাডমিশান হবে। আর এখন আমি সিএমসি ভেলোরের দেওয়া মানে অপারেশানের যে ড্রেস, সেই ড্রেসে আমি এখন রেডি। আর কিছুক্ষণ পরেই আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। আর এটাই হচ্ছে আমার অ্যাডমিশনের রুম, আমি এই রুমেই অ্যাডমিশন আছি। আমার অপারেশান সাকসেসফুল হয়েছে, সেই তার প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ। এখন এরকম ব্যান্ডেজ করে আমাকে 15 দিন থাকতে হবে। আর আজকে হচ্ছে আমার ড্রেসিংয়ের সেকেন্ড দিন। আর আজকে যে সুতো দেখতে পাচ্ছ নাকের উপরে, ওটা আজকে খুলে দেওয়া হবে। আর আজকে অ্যাট লাস্ট সেই সময় এসছে ভেলোর সিএমসিকে বিদায় জানানোর পালা।
যদিও আবার 3 মাস পরে আমাকে মানে চেক আপে আসতে হবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আজকে আমার অপারেশানের প্রায় শেষ দিন। আজকে যে দেখতে পাচ্ছ যে মুখে যে ব্যান্ডেজ রয়েছে, এটা আজকে মানে খুলে দেওয়া হবে। তারপর দেখা যাক নাক কেমন হয়েছে, আগের মতন আছে নাকি অপারেশনের পরে কিছু উন্নতি হয়েছে, সেটা দেখা যাক খোলার পরে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আমার যে নাকের অপারেশন হয়েছে আশা করি তোমরা সেটা সবাই জানো। আর অপারেশনের পরে যে শেপ এখন এসছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যদিও এখন পুরোপুরি ঠিক হতে এখন 3 মাস টাইম লাগবে। আর এই অপারেশনের ব্লগ তোমরা সবাই দেখো, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার দেখা হবে পরের কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, take care and good bye.